চা খাবে, ডাক দাও, ডেকে নিয়ে চা খাবে, যাও। পিপি চা খাবে।
হ্যাঁ কি চা? তাই চা খাবো?
চা খাবে, আসো,
খাই না, খাই না, কলা খাই না সকালবেলা, পরে খাবা, পরে খাবা।
পরে খাবা।
বেবি দাও আমাকে, দাও দাও, পরে খাবা। হ্যাঁ হুম
কেমন কলা, ছোট ছোট না।
তাই তাই চুপ, কিছু বলবো না তো? বাবা ঘরে আসতে বলেছে, আমাকে চুপ করেই গেল। ওই যে মাকে গিয়ে বলছে।
পিসিকে আরেকবার বলে আসো, পিসিকে আরেকবার বলে আসো, পিসি চুপ। হুম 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 ওরে বাবা, যাও। এ পিসিকে বলে আসো, বলো চুপ, বেশি কথা নাই, যাও।
হ্যাঁ
হুম
তাই দুষ্টু
কি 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 আছে ওখানে? হ্যাঁ কি?
কি বলে? এখানে এসো, এখানে এসো, এখানে এসো, খাটের ওপর আসবে, আসো, খাটের ওপর উঠিয়ে দেবো, আসো।
এই চুপ।
ওরে দুষ্টু, আমি আর কিছু বলবো না।
আমাদের ঘর চল, নিয়ে গেলাম।
কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
ও বাবাই বাড়ি, ও বাবাই যে ঘরে, ও ও বাবাই, বলো বলো,
ওই দা টিকটিকি, ওই দা টিকটিকি, এই দেয়ালে।
চল ওই যে টিক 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 কই, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ঢুকে গেল, যা আর নেই।
আর এই যে আমাদের সকাল সকাল চা, মা চা নিয়ে আসলো। এই যে দুধ চা, বিস্কুট আর অল্প কটা শুকনো মুড়ি। তো শুকনো মুড়িগুলো আমি খাবো। আর এই যে আমার মার আর বৌদির চা, আর বাবা খেয়ে কিন্তু সকাল সকাল মাঠে চলে গিয়েছে।
ওর ওই ইয়ে খাবার দাবারের সরঞ্জাম দেখেছে, ডেয়ারি মিল্ক তুলে নিয়েছে, আর বাউলের ডেয়ারি মিল্ক নিয়েছে।
এ বাউলি আর ডেয়ারি মিল্ক নিয়ে দে না, এ কলা নিয়ে নি, এ কলা নিয়ে নিয়েছিল,
আর না বাবা কলা কলা নেই, এটা আমি বিকাল যাবো।
হ্যাঁ এখন না
ডেয়ারি মিল্ক নিয়েছে, আর আমি তো জোরে নিয়ে নিয়েছি।
এই বিস্কুট খা একটা।
এ সিঙ্গাপুরি কলা নিয়েছে, ইয়ে না জানিস তো,
কেক
হ্যাঁ
ওই আমাদের গাছের কলাগুলো মোটামুটি হয় না, চিকন চিকন
কেক, কলা, বাউলি, তারপর ডেয়ারি মিল্ক, আর দেখতে পাইনি কিছু।
পঞ্চাশ ইঞ্চি নাও বা, কি
পুরোই দেরি।
কত দাম?
পঞ্চাশ পঞ্চান্ন টাকা লাগবে তাহলে।
দেখবা?
আঠারো হাজার।
এটা এত বড়, দেখ এত বড়।
বাবা বাবা কি হবে?
অত বড় ইয়েতে দিয়েছে নাকি?
হ্যাঁ ইসে দেবো বল। আর এই
হুম
এই
আর এইটুকু দাম বলছে তো নাকি বারো হাজার টাকা, মানে সাড়ে বারো হাজার টাকা বলছে।
খাবলা করে তুলছে দেখো,
ও টিভি ভালো।
ছোট
টিভি ঠিক আছে,
এ খাবলা করে তুলছে।
ওইটাই ঠিক আছে, ওইটাই নেবো। ও বলছে মা বড় দেখি নাও।
হুম
বড় দেখে টিভি কি হবে বাবু? তো টিভি দেখবি না ফোন দেখবি বল?
টিভি দেখবো, স্মার্ট টিভি তো।
ও বাবা, হ্যাঁ
স্মার্ট টিভি বৌদি।
পেটটা বেশ ভালোই বেরিয়ে গিয়েছে দেখ।
তুই তুই
দেখ ঘন্টু,
আবার বেশি ইয়ে হয়ে
ঘন্টুকে দেখো ঢেকে দিচ্ছে। আমি ডাকছি এসো না, আয়, বলছে চুপ,
এটা শীত লাগছে, বা শীত শীত লাগছে।
কি এগুলো কি?
আগেই ধরবে।
এই তো কি আছে? কি আছে তোর?
এটা হাতে ফুটবে না?
এই কি আছে?
এটা কি? এটা কি?
এই কি আছে? এই কি আছে? কি আছে তোর?
ডিম ডিম দেখে কেমন করে,
কি আছে তোর? না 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 না, আসো আসো।
কি বাবা রে বাবা, লোকটা বিশেষ একটা ডিম দিয়েছে, সেই ডিমটা সঙ্গে সঙ্গে গলা
ডিমের শত্রু।
হ্যাঁ তাহলে ফেলেছে, দুটো দিন ভাঙলো না তিনটে।
ওকে ওকে খাওয়ার জন্য একটা ডিম দিয়েছিল।
ও ডিম, ও বৌদি, ও ডিম ফ্যাক্টরিতে নিয়ে যেতে হবে।
না, চলো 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 চলো। এই কেক খাবো, কেক খাবো, চলো চলো চলো।
বাবা
বাবা বাবা বাবা, দেখো আমার বিছনাটায় পুরো কি করেছে, আর ছোট বৌদি একটু গুছিয়ে দিল। তো হচ্ছে এখন এই যে মুড়িগুলো সব তুলতে হবে।
আমার মেয়েকে
আমার আমি দাও।
আমও
আমি কাটবো। আমাকে আমি দাও।
কি করবো? জনগণ কি করবো? কি করবো? জনগণ।
দেখো সকালবেলা ঘুম থেকে উঠে বেশ সকালটা ভালোই কাটলো। তো এইরকমই আমার প্রত্যেক দিন কাটে। তারপরে যত রোদ উঠে যত বেলা হয় ততই আমার শরীরটা একদমই খারাপ হয়ে যায়। কিচ্ছু ভালো লাগে না, না বসতে ভালো লাগে, না শুতে ভালো লাগে, না দাঁড়াতে ভালো লাগে, এই রকম অবস্থা চলে। তো এই যে সকালে একটু দেরি হয়ে গিয়েছিলো ওষুধগুলো খেতে, তো সেই জন্য শরীরটা এত খারাপ লাগছিলো তো কী বলবো। তো প্রত্যেক দিন এইরকমই হয়। তো ওষুধ খাওয়ার পর একটু মানে রেস্ট নিলে তারপর ঠিকঠাক হয়ে যায়। তো এমন মানে বমি পাই যে কী আর বলবো, মাথা ঘোরে, রোদ রোদে তো যেতেই পারি না, রোদ দেখলেই যেন সেই মাথার মধ্যে কেমন চক্কর মেরে ওঠে। তারপরে কিছু খেতে ভালো লাগে না, জলটা পর্যন্ত একদমই ভালো লাগে না, মুখে খেয়ে কোনো শান্তি পাচ্ছি, কোনো স্বাদ নেই, মুখে পুরো অরুচি ভাব। তো যাই হোক, প্রত্যেক দিনটা আমার এরকম করেই কাটছে। এই যে পুরো আমি ওষুধের ওপরে এখন নির্ভর করে রয়েছি, এতটা শরীরটা খারাপ লাগে। আর আমার চোখ মুখ দেখে অবশ্য বুঝতে পারছো কেমন বসে গিয়েছে, কেমন যেন ফোলা ফোলা ভাব। তো যখনই টাইম পাই এরকম ঢুপঢাপ করে একটু শুয়ে পড়ি।
আর দেখো বৌদি এনেছে কিনে ডাব, তো এখন আমরা ডাব খাবো।
সরালা সরালা বৌদিকে বললাম একটু দিতে, তো বৌদি এবার হচ্ছে দেবে।
দা কই দা নিয়ে
ডিমটা খেয়ে নিই আমি।
মো কিছু, ও হ্যাঁ, ওদের ঘরে ভাত খেয়েছে।
কাটেও
আর নেই। ঝাঁকা নাকা ভেতরে শ্বাস আছে রে।
তাই আছে
আগে মৌনি স্কুলে যেত, যখন নিয়ে আসতে যেতাম রোজ একটা করে ডাব খেত। এখন এই গাড়িতে আসতে যাচ্ছে আর ডাব খাওয়া হচ্ছে না।
ডাবের জল খেতে চলে এসছে। ডাবটা আমার জন্য।
না, আমার জন্য।
हमको देना
শোনো মা, তুমি জামা প্যান্ট গুলো খোলো,
এই যে এইটুকুনি ডাবের জল সবাই মিলে আর কি ভাগ বসিয়েছে। একটু বেশি করে আনতে পারছি বৌদি।
আমি আমি একটু খাই, একটু খাই।
দেখ হেবি সুন্দর।
কই দে দে শিগগিরই দে।
গরম লেগে গিয়েছে রান্না করতে করতে, এখন ডাবের জল খেয়ে ঠান্ডা হবে।
সব শেষ হয়ে গেল।
হ্যালো গাইজ,
সেই মিষ্টি, সেই মিষ্টি জলটা। এই
আমি কাটলাম, আমার কেউ দিল না।
তুমি একটু খাও বৌদি।
আমার মা খেলেই আমার খাওয়া হবে।
না একটু খাও, নারকেল হয়েছে।
নারকেল না, ওটা শ্বাস।
ওই তো শ্বাস হয়েছে, নারকেল নারকেল
এখনো নারকেলের পরিবর্তন হয়ে নারকেলে হয়নি।
নিয়ে আসলো আমার আর মৌনির জন্য। কত জোনা দেখা চলে এসছে।
আর দুটো, আর দুটো আর দুটো আছে,
আগের দিনও তাই হয়েছিল, দুটো নিয়ে এসেছিল, তো এরকম কাড়াকাড়ি হয়েছিল। আমাদের নারকেল গাছ, আর আমাদের
দেখি আজ বাজারে যাবো, নিয়ে আসবো আর দুটো।
হ্যাঁ
নারকেল গাছ থাকতেও যে এইরকম
টাকা দে, দে টাকা দে।
বড় বড় দেখে নিয়ে
ডাব নেই গাছে। বন্ধ করে দাও।
এই শুধুটা
যে ভাগ করে সে কিন্তু পায় না।
তার মানে কি বলতে চাইছিস?
এই যে আগে তোমারটা তুলে রেখে যাও।
এখনকার জানিস তো, যারা ভাগ করে তারা নিজেদের অংশ আগে বুঝে রাখে, তারপরে ভাগ করে।
ও কামা ফল করতে গেছিলাম।
হ্যাঁ বেবি বল।
ভালো হয়েছে।
কি যেন এটা, যেন কি ভেরি, কি ভেরি এরকম করা নাইস নাকি?
কোনটা? নাই।
চুপে চুপে ওই জায়গাটায় ছাগল দেখা।
ধরে দিবি?
হ্যাঁ তুই ধরে দিবি।
হুম, ওই ঠাকুর ঘরে ঠান্ডা।
সেই টেস্ট, এত সাতটা,
আমার ওই তলাটা পরিষ্কার করতে হবে, ছুঁচো জানো ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
আমার সেই টেস্ট, এত সাতটা, আর জলটা এত মিষ্টি ছিল।
এই চৌকিটা ইট দিতে হবে একটা করে, ওগুলো বের করতে হবে।
বন্ধু নে, খাবি না?
হুম,
আমি জানো আজকে কি স্বপ্ন দেখি।
এই দেখো পাপ্পা। বাবা হাত কামড়ে দিচ্ছে। এও খুব ভালোবাসে। আর দেখো আমরা কিন্তু অনেক অনেক খরিদ্দার একটা ডাবের আমরা কিন্তু ভাগ যোগ করে খাচ্ছি। খেয়েছিস?
খেয়েছি, খাবো।
তো বর্ষার জন্য আর আমাদের পুচকুর জন্য আগে পাঠানো হয়েছে, ও বসে বসে বর্ষা বর্ষা খাইয়ে দিচ্ছে।
কি
তো আমি আবার একটুখানি নিয়ে আসলাম। হ্যাঁ ভালো ভালো না, তাও তুমি খাচ্ছ, ভাও না,
খেয়ে নেবো না করবো।
বদনাম।
কেন বলতো, মাথার ভিতরে খুশকি হয়েছে দুনিয়া।
ভাল লাগছে না, মাথার মধ্যে কেমন হচ্ছে,
এটা বিনোদ তো
মাথা ঘুরছে।
মাথা ঘুরছে, মাথায় তেল জল ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হয়।
কারণ চুল ভিজিয়ে স্নান করছি যে এই কদিন, মানে আসলে তেল দিইনি, চুল ভিজিয়ে স্নান করা।
আমারও তেল দেওয়া হয়নি, তবে সকালে আমি সকালবেলা উঠে আমি তেল দিলাম।
চোখ মুখ দেখো কেমন লাগছে, এখন ঘুমিয়ে পড়বো আমি।
ও ছোটবেলা থেকেই তেল খুব মেখেছে, ওই জন্য ওর ধৈর্য শক্তিটাও বেশি। ঠান্ডা লাগলেও একটুতে কাশি হয় না। কিন্তু আমার মৌনি তেল একটু মাখতে পারিনি, বাবা গায়ে হচ্ছে সে বড় বড় চাকা চাকা বেরিয়ে গিয়েছিলো, সেই জন্য আর সর্ষের তেল ওর মাখাইনি।
বাবা আজকে তো ঝড় উঠে যাচ্ছে,
তো একটা ডাক্তার দেখিয়ে
আর ঝড় উঠে যাচ্ছে। তো এই যে এখন একটু বসে রয়েছি, তো বৌদি মাথায় তেল দিয়ে দিল, তো ভালো লাগছে না আর কি, শরীরটা কেমন যেন একটা লাগছে, সে মাথা ঘুরছে, যা রোদ বেরিয়েছে। আর আজকে কিন্তু সকাল থেকে ভীষণ হাওয়া দিচ্ছে, অতটাও গরম মনে হচ্ছে না। আর দেখো বেবি এনে দিল এখন কুলপি, তো আমরা কুলপি টুলপি খেয়ে তারপরে সবাই মিলে এখন যাবো স্নান করবো।
তৈরি করেছি সেইটা
না না তৈরি করেছি তো আমি, পরে খাবো। হ্যাঁ শোনা ওটা আছে
সেটা হুম গলে যাচ্ছে,
না, এটা ভালো লাগে না অতটা,
জমে গিয়েছিল ওগুলো।
কালকে দিয়েছি যে।
তো এখন যাবো আমরা স্নান করতে, আমি, বৌদি আর মৌনি। দেখো মাথায় তেল দিলে কেমন অবস্থা লাগে, আর চোখ মুখগুলো আজকে যেন সে কেমন লাগছে, ভালো লাগছে না। তো মানে রোদে, রোদের দিকে তো তাকানোই যাচ্ছে না, পুরো মাথা ঘুরে যাচ্ছে এরকম মনে হচ্ছে। আর এমনি মাথার মধ্যে কেমন হচ্ছে। মৌনি এখন আমাকে কুলপি এনে দিল, আমি আর বৌদি খেলাম। তো ওকে বললাম আমি তো কুলপি বানিয়েছি, তো সেখান থেকে খাবো। তো এই যে কিনে নিয়ে এসে আমাকে দিল, তো যা খাবে আমাকে আগে দেবে, তো যদি একটা নিয়ে আসে ও আমার একটা, ওর একটা করে নিয়ে। দুপুরে ভাত টাত খাওয়ার পর এই যে একটু রেস্ট নিয়ে তারপর বাবাকে বললাম হচ্ছে তরমুজটা কেটে দিতে। ও এটা তরমুজ না, এটা খরমুজ। দেখো কেমন অবস্থা, পুরো সাদা সাদা হয়ে গিয়েছে। তো ফ্রিজ ফ্রিজে ছিল, তো ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। তো বাবা বললো দে আমি কেটে দিচ্ছি, কিন্তু মিষ্টি ছিল, কিন্তু তরমুজটা বেশি ভালো লাগে খরমুজ থেকে। দেখো কেমন সাদা সাদা, আর তরমুজটা না একটু বালি বালি হয়, বেশি ভালো লাগে। আর খরমুজটা এই বার আনলো তো অতটাও ভালো লাগছে। আর দেখো আমরা সন্ধ্যেবেলায় এই যে চড়কতলাতে এসে বসে রয়েছি, আর এই আমাদের বাড়ির বাচ্চাগুলো সব খেলা করছে, আর আমরা এখানে ভীষণ হাওয়া খাচ্ছি আর কি। তো পুরো দীঘার হাওয়া, দীঘার মতন হাওয়া হচ্ছে ভীষণ জোরে জোরে। আর এখানে তো বেল গাছ রয়েছে, তো ওই যে বেল পড়ছে, পড়লো এখনই কাকার মাথায় পড়তো, কাকা এখন বেলতলায় বসছিল, ন্যাড়া মাথায় বেলতলায়। আর দেখো এই গাছের বেল পড়েছে, খুব সুন্দর খেতে। মানে এই গাছের বেল মানে যে যখন পায় তখন আর কি কুড়ানোর চেষ্টা করে আর খায়। এই যে যেমন আমার বৌদি, আর একটু যদি বেলতলায় পড়তো না পুরো মাথায় বেল পড়তো। আর এই গাছের যে বেলগুলো খুবই সুন্দর। তো আমরা তো এখানে সব বসে রয়েছি। কাকা তুই যেতিস তোর টাকে বেল পড়তো আজকে।
হ্যাঁ বলছে ভাগ্যে শরীর এসেছে তাই।
হ্যাঁ।
ও মেজদি ভাঙো না,
আর দেখো এখানে কেমন হাওয়া হচ্ছে, প্রচণ্ড কিন্তু হাওয়া হচ্ছে। আর আমরা এইখানটায় বসে রয়েছি। আর এই যে বেল গাছ, তো বেল গাছে বৌদি গুনলো তেরোটা না চোদ্দোটা বেল আছে এখনো, তো টুকটাক করে পড়ছে।
হ্যাঁ তো খুব মিষ্টি, কিন্তু পাগল ইয়ে দিয়েছে ভালো না।
তো সন্ধ্যাবেলা থেকে এইটুকুনি দুটো বেল পড়েছে। আর এখন এই যে
নিয়ে আয়, মানে যা। আবার হয়তো ইয়ে দিয়েছে, বিট লবণ দিয়েছে আর ইয়ে
দেখো সবাই একটু একটু করে কিন্তু খাচ্ছে। আর আর একটা বেল পড়েছে সেটা বাড়িতে। আর এই যে বেল, কি দারুণ।
তোর মাকে বল ফাটাতে, দাঁড়া দাঁড়া দাঁড়া,
না ফাটিয়ে খা সোনা, ফাটিয়ে খা।
এনে এইটুকু নিবি না এইটুকু খাবি?
এ বিন্দু বাবা বেল খাবি?
আয় মানে আয়, খাবি?
মিষ্টি মিষ্টি খেতে।
খাবি না খাবি?
কি দারুণ না? তা বেল তো মিষ্টি, এই গাছের বেলগুলো খুব সুন্দর।
কেন
কাঁচা টুট হয়েছে মনে হচ্ছে না,
পাতা নেই, দেখো বেলগুলো দেখা যাচ্ছে শুধু।
ওটাই নিয়ে চলে গেল।
বা কারা চোখ দিয়েছে এই দুটো?
ওরা আমাদের
এই দুটো কারা? হ্যাঁ
কি আর এটা
আমি খাবো কি?
এসো না দে, এসো না ভাইপোকে দে একটা দাও, মানে বেবি বেবি।
আমি খাবো কি আছি?
দেখো আমরা এখন সবাই বেল খাচ্ছি। ওই যে গল্প, সব বৈঠক বসেছে আমাদের এখানে, হাওয়া খাচ্ছে আর বৈঠক।
ওর মনে লাড্ডু ফুটছে।
এই দেখো, এসো না, দাও দাও, ভাগ দিতে হয়।
মুখ্যমন্ত্রীর বৈঠক।
হ্যাঁ
গোপালেরটা আছে।
দাদারটা কই দেখি, দাদারটা কই দেখি।
আমাদের সৌভিক নিয়ে চলে এসছে আম।
হ্যাঁ, ওদের সাথে মুখ মিলিয়ে পারবা না, আর আমাকে কথা বলছে।
কাটাও, আমি আমি বাড়ি গিয়ে খাবো। তুমি না, আমাকে ভাগের ভাগ দিয়ে দাও।
হ্যাঁ, কি বলছে? কিছু কিছু বলেছি আমি?
এই তো না না আমি কি আনো
এ কাঁচা মেঘতে আম কারো ভাগ দিয়ে যাবে না কিন্তু, কাকা হাতে লাগবে।
বাবা আম গো,
ও।
মুখ মিলিয়ে পারবা না এসব বলছিল আমার।
ও এসব কথা তো কিছু বলিসনি তো। এটা বাবা।
আমি তো কিছু বলি।